এবার আমি শিখব হলদে boolean চলক, boolean ধ্রুবক আর boolean হলদে পূরক, এই তিনটা জিনিস হলদে আমি শিখিব। তাই ইয়ত খুললে এই জিনিসটা যদি সেরা কথা boolean চলক আসলে জিনিস আনি বা boolean ভেরিয়েবল হনাই তার। তা আমি যদি সাধারণ বীজগণিত যদি হদা হয়ে দিয়ে হয়, সাধারণ বীজগণিত কিন্তু বিভিন্ন চলক থাই আয়। একুশে চলক কোন হলদে আমি আমার সে অ্যালজেব্রা আমি ব্যবহার করি। যেমন সাধারণ বীজগণিত যে দশমিক যে অ্যালজেব্রা আগে, সেক্ষেত্রে আমি চলক কোন হরবে দঙ্গি আমি চলক কোন হরবে দঙ্গি হলদে ছোট হাতের এক্স ওয়াই জেড দিয়ে দিয়ে হলদে আমি চলক কোন হলদে আমি সে ব্যবহার করি দঙাই। তো এক্ষেত্রে আমার যদি boolean চলক যদি হিসেব করে দিও, boolean অ্যালজেব্রার চলকের ক্ষেত্রে হলদে হিসেব করা হয় দিয়ে হলদে বড় হাতের ইংলিশ লেটার দিয়ে দিই এ বি সি, এই চলক কোন হলদে আমি ইয়ত আসলে প্রতীক হিসাবে ব্যবহার করি আই। কোনো এই যে এ বি সি যে লেওঙর boolean চলক হলদে মর এই জায়গানত যে আমি ব্যবহার করি, এই জায়গাত যে boolean চলক আসলে হারে সময়, তো চলক জিনিসটা আসলে কি যে যারার মানানি হলদে সময়ের লগে লগে পরিবর্তিত হয় তারে হইতে হলদে আমি আসলে চলক আয়। তো এই ক্ষেত্রে হলদে এই যে এ বি সি জি আমি ব্যবহার করি boolean চলকের ক্ষেত্রে এক্ষেত্রে প্রযোজ্য হয় যে তারার মান সময়ের লগে লগে পরিবর্তিত হয়ে পারে, অর্থাৎ স্থির নয়, নির্দিষ্ট নয়। তো এই হলদে মোর boolean চলক এবং তারা আলাদা হ্যাঁ প্রকাশ করে দিয়ে আমি বড় হাতের ইংলিশ লেটার দিনে দিয়ে আয়। আচ্ছা, তো boolean ধ্রুবক জিনিস জানি। তো boolean ধ্রুবক জিনিস যদি আমি হই দিয়ে ধ্রুবক জিনিস আসলে ধ্রুবক জিনিস হলদে যারার মানানি হলদে আসলে সময়ের লগে লগে পরিবর্তন নয় আয়। দেখো সে মানানিরে যদি আমি হই দিয়ে হয়, যেমন আমি যদি হই দিয়ে সাধারণ বীজগণিত নিয়মের ক্ষেত্রে চলক কোন পুনরায় আমি লিখি, চলক লিখি দিয়ে হলদে আমি এক্স ওয়াই জেড এবং চলকের এই মানানি হি থাই, এই চলকের মানানি হলদে আমি সংখ্যা ব্যবহার করি, সংখ্যা শূন্য হইতে নয় এবং হলদে বিভিন্ন বাস্তব সংখ্যা হলদে আমি ইউজ করি আয়। সাধারণ বীজগণিত তো আসলে আমি স্ক্রিনে ধ্রুবক আসলে ব্যবহার করি ইচ্ছে বা কনস্ট্যান্ট ব্যবহার করি ইচ্ছে। এদিকে যে মুই যদি সমীকরণ লেন হয় এক্স প্লাস টেন সমান বেলা ওয়াই, এই তুমি যদি যদি ঋণ দিয়ে হয় ইয়ে তলতে এক্স আর ওয়াই বলতে কি হয় তারা দুজনে হলদে চলক, তারার মানানি হলদে অজানা, আমি সেন বাইরে ঘুরি গই। এবং ইয়ত যদি সদে হয় দশ তে কিন্তু ফিক্স, তে কোনো পরিবর্তন হব, অর্থাৎ পরিবর্তন হলে এতে হই পারে এদিকে হই পারে, এতে কিন্তু এই জানাত হলদে ধ্রুবক বা এতে হলদে এই জানাত হলদে স্থির, কারণ পরিবর্তন নওয়ার আয়। তো এই জিনিসটা হলদে সাধারণ বীজগণিতের ক্ষেত্রে আমি তারা হয়ে হলদে ধ্রুবক বা কনস্ট্যান্ট হয়। তো boolean ধ্রুবকের ক্ষেত্রে আচ্ছা এই যে ধ্রুবক জীবী হয়, এই যে আমি সাধারণ বীজগণিত যে ধ্রুবক হয়, এই ধ্রুবক হলদে যে কোনো বাস্তব সংখ্যা হয়ে পারে আয়। বা এক্ষেত্রে জিরো হইতে নাইন আমি যে সংখ্যা আসলে ব্যবহার করি বা যে কোনো বাস্তব সংখ্যা ব্যবহার করি সেটা হলদে আমার সাধারণ বীজগণিতের যে ধ্রুবক কোন আগে আয়। boolean ধ্রুবক জিনিস আমি boolean ধ্রুবক জিনিস হলদে তুমি যদি খেয়াল করো হয় ইয়ত যেহেতু boolean অ্যালজেব্রা তলদে বাইনারি সংখ্যা পদ্ধতি আনলদে আসলে তে ফ্লো করে, তো বাইনারি সংখ্যা পদ্ধতির অঙ্ক হলদে হইবি দিবি জিরো আর ওয়ান দিবি করে দিছি। তাহলে সেই যে বলে এই যে উগুরে যে boolean চলক লিখতে সে boolean চলক কোন দিয়ান গুড়ি মান হই পারে, সে মানানি হলদে নয় জিরো নয় ওয়ান। কোনো এই জায়গাটা যদি আমি লিখি দিই একো সমীকরণ এ প্লাস ওয়ান সমান হলদে মূল্যাঙ্কতে বিলে ওয়ান। তেকু এই জায়গাটা যদি সদে হয় ইবি হিমর boolean চলক, ই ইবি হলদে মর boolean ধ্রুবক যার মান হলদে পরিবর্তন নয় আয়। তো সুতরাং boolean কনস্ট্যান্ট জিনিস হি এগেন যারার মানানি হলদে পরিবর্তন নয় তারা হলদে boolean ধ্রুবক বা boolean কনস্ট্যান্ট হয়ে যায় আমি। তো boolean পূরক জিনিস যদি নিচে দেয় boolean পূরক বা boolean কমপ্লিমেন্ট জিনিস হি, এই জায়গাত খেয়াল করি সব কমপ্লিমেন্টের লাগা হয়তো হলদে ধরো যেহেতু দিবি অঙ্ক বাইনারি জিরো এবং ওয়ান, তাহলে জিরো উড়েন যদি এখান কিনে দাগ দঙেছেন হয়তো জিরো কমপ্লিমেন্ট বা বাংলা হবঙ্গ হলদে পূরক, শূন্যর পূরক না জিরোর পূরক হলদে এক এবং একের পূরক অর্থাৎ ওয়ানস ওয়ানস কমপ্লিমেন্ট হতো জিরো। আচ্ছা এই হলদে আমার boolean পূরক তাই হি করে দেয়, তাই হি করে উল্টে দেয়। জিরো পরে যদি তুমি পূরক করো দেয় কমপ্লিমেন্ট করো দেয় তুমি ওয়ান পাবা, আর ওয়ান নরে যদি কমপ্লিমেন্ট বা পূরক ঘুরি দেয় আমি আসলে জিরো পাবো। আর কারণ জিনিস যদি কি ঘুরি দেওয়া হয়, যদি ডবল পূরক ঘুরি দেওয়া হয় ডবল কমপ্লিমেন্ট ঘুরি দেওয়া হয় সেক্ষেত্রে কি হবো? তাহলে সেক্ষেত্রে হলদে ইয়ত আসলে এই কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট হাবা জানি আসলে শূন্যই হবো। হিতে পেলে তুমি সব আচ্ছা পড়লে জিরো কমপ্লিমেন্ট করি, জিরো কমপ্লিমেন্ট করলে হদক হবো ওয়ান হবো, উরেন্দি কমপ্লিমেন্ট কিন্তু এবো আগে, এবার ওয়ান কমপ্লিমেন্ট করলে হদক হবো জিরো হবো। এসে জিনিসটা নিয়ে অর্থাৎ কোনো গু উড়ে যদি হলদে ডবল কমপ্লিমেন্ট হইতে হয় তাহলে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট ক্যান্সেল আউট হয়ে যায়, জিবি আগে সিবি থাই হয়। তাহলে আমি boolean পূরক জিনিসটা নই আসলে বুঝতে পারছি যে শূন্যর পূরক হলদে এক, একের পূরক হলদে শূন্য। তো আশা করুন তুমি হলদে এই তিন জিনিস বুঝছো, boolean চলক, boolean ধ্রুবক এবং boolean কনস্ট্যান্ট। যিনি হলদে সামনে দিয়ে হলদে আমি চক্কে হলদে গেট করিব এবং লজিক সমীকরণ সরলীকরণ করিব এবং boolean রাশিমালা করিব, সেকে আমার এই জিনিসটা নিয়ে লাগিব।